কুন্তলার সাথে কুমারকে দেখেই চরম খেপে গিয়ে যা করলো Rupa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুন্তলার বাড়ি থেকে চলে যাওয়ার সময় Rupa দীপাকে বলে, মা তুমি চিন্তা করো না, আমি সোনার খেয়াল রাখবো এবং আমরা দুজনেই ঠিক থাকবো। Deepa সূর্যকে নিয়ে বাড়ি ফিরে আসে আর বলে, ডাক্তারবাবু আমাদের ভরসা এখন Rupa. এদিকে Rupa কুন্তলার পাশে কাঁঠালের আঠার মতো লেগে পড়ে। অসুস্থতার জন্য গরম দুধ নিয়ে জোর করে খাইয়ে দেয় কুন্তলাকে। কৃষ্ণ রূপাকে বলে, রাই যা করার সাবধানে করো, কারণ এই মহিলা কিন্তু মারাত্মক। এর জন্য আমি আমার মাকে হারিয়েছি, তাই তোমাকে আমি কোনোভাবেই হারাতে পারবো না। Rupa বলে, কৃষ্ণ তুমি এই রূপাকে চেনো না, Rupa যে কি করতে পারে তা শুধু চেয়ে চেয়ে দেখো। তবে কৃষ্ণ তুমি আমার পাশে না থাকলে সেটা সম্ভব হবে না। কৃষ্ণ বলে, রাই আমি সব সময় তোমার পাশে আছি। এভাবে যখন রাত গভীর হয়ে যায় তখন Rupa ভাবে সবাই ঘুমিয়ে পড়েছে, তাই আমি একটু চুপি চুপি সোনার ঘরের দিকে যাই। এই ভেবে Rupa যখন ঘর থেকে বের হয় তখন কুন্তলার ঘর থেকে কথার আওয়াজ শুনতে পায়। তাই Rupa একটু সামনে আগাতেই স্পষ্ট কুন্তলা আর কুমারের গলা শুনতে পায়। Rupa আর দেরি না করে দ্রুত কুন্তলার ঘরে ঢুকে পড়ে এবং কুমারকে দেখে ফেলে। রূপাকে দেখে চমকে ওঠে কুন্তলা ও কুমার। Rupa বলে, কুমার তুমি এখানে? আমার মা ঠিক বলেছিল, আর তোমরা কিনা আমার মাকে অপমান করেছিলে, তাই আজ আর তোমাদের কোনো ক্ষমা নেই। এই বলে Rupa হাতে একটা লাঠি নিয়ে কুমারকে বেধড়ক মারধর করতে থাকে। এমন সময় কুন্তলা রূপার উপর চড়াও হয়ে উঠলে কৃষ্ণ চলে আসে সেখানে আর রূপাকে বলে, রাই তুমি ভেবো না, আমি এদের কঠিন শাস্তির ব্যবস্থা করছি। তো বন্ধুরা, এভাবে যদি কুমার ও কুন্তলার সব চক্রান্ত জেনে যায় Rupa, আর সেই সাথে কৃষ্ণ আর Rupa মিলে তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।